নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও মোটামুটি ভালোই আছি। Piyalir Ekdin-এর আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে মহাষষ্ঠী, সবাইকে শুভ ষষ্ঠীর অনেক শুভেচ্ছা। তো পুজো আপনাদের কেমন কাটছে? যতটা বৃষ্টি হবে শুনেছিলাম ততটা কিন্তু হচ্ছে না, এটা কিন্তু ঠিক। চতুর্থীতে একটু হয়েছে, পঞ্চমীতে কিন্তু একদমই হয়নি। আমাদের এখানে তো হয়নি, ওই একবার একটু টিপ টিপ করে পড়লো আর দেখলাম তারপরে আর হলো না। কলকাতাও তো পরিষ্কারই আছে আপাতত। তো যারা ঠাকুর দেখা তারা মনে হয় আপাতত মানে কলকাতা দেখে ফেলেছেন না। আমরা অবশ্য যাইনি, এবছর আমাদের আর কলকাতা যাওয়া হয়নি। ভেবেছিলাম যাব, কিন্তু একটু প্রবলেম এসে গেছিলো, ভাবছিলাম যে বৃষ্টি বৃষ্টি আসবে নাকি, সেই জন্যই আরও যাওয়া হয়নি। তো আমরা একটু এদিক ওদিকই ঘুরে দেখবো, মানে এই আমাদের রিষড়ায় তো অত দুর্গাপুজো হয় না, কারণ আমাদের এখানে রা মানে রাস বলছি, দেখেছেন ভুলভাল কথা, জগদ্ধাত্রী পুজোটা বিখ্যাত, তাই জগদ্ধাত্রী পুজোয় আড়ে করে ঠাকুর হয়। তো দুর্গাপুজোর সময় হয় কেমন হয় বলুন তো, অল্প কটা হয়, মানে একদম হয় না তাই না, ভালোই হয়, সব পাড়াতেই একটা দুটো করে মোটামুটি হয়, কিন্তু সেরকম বেশি হয় না। তো ভাবছি আমাদের আশেপাশে তো কোন্নগর, শ্রীরামপুর দুটোতে প্রচুর প্রচুর ঠাকুর হয়। ওদের ওদিকে তো আর জগদ্ধাত্রী পুজো বা অন্য কোনো ঠাকুর নেই, ওদের ওখানে দুর্গাপুজোই শ্রেষ্ঠ পুজো। তাই ভাবছি শ্রীরামপুর বা কোন্নগর এই দুটো জায়গাতে একটু ঠাকুর দেখবো। আমি ঠাকুর দেখতে গেলে অবশ্যই আপনাদেরকে সঙ্গে নিয়ে যাব, যে যে কটা প্যান্ডেল আমিও দেখবো আপনাদেরকেও দেখাবো। তো চলুন এবার চাটা করে নিই, কারণ এখন বেশ বেলা হয়ে গেছে। চাটা খাই। আর আজকে যেহেতু ষষ্ঠী, আমার আবার ভাত খাওয়া নেই। মেয়ে খাবে, ওর বাবা রাতে আসবে অফিস থেকে, ওর বাবা খাবে, কিন্তু আমি খাবো না। তো লুচি পরোটা তো আমি না খেতে পারি না, আর খেলেও হয়তো একটা দুটো খাবো, সেই দুপুরবেলা ভাল লাগে না। তাই ওটস বা ডালিয়া, শ্যামার চাল এগুলোই খাওয়া যায়। তো আমি ভাবছি একটু ওটস বানিয়ে নেবো মুগের ডাল দিয়ে, ওটাই ভালো হবে। তো চলুন আগে চা খেয়ে নিই। ও আপনাদের একটা জিনিস দেখাই, ষষ্ঠী বলে আমি এদিকে শিলনোড়াটাকে ঢেকে দিয়েছি, কারণ আমার শিলনোড়াটা না সামনেই তো দেখা যায়, আর ষষ্ঠীর দিন করে নাকি দেখতে নেই, এটা অবশ্য আমি আমার শ্বশুরবাড়ি থেকেই জেনেছি, কারণ আমাদের বাপের বাড়িতে না এই সব নেই, আমরা তো বাঙাল। আমার শ্বশুরবাড়ি হচ্ছে খাস ঘটি, তাই জন্য ওদের অনেক কিছু আছে, বারো মাসে তেরোটা শুধু ষষ্ঠীই পড়ে। আর এই দেখুন না, প্রায় বহুকাল পর আমি একটুখানি নেল পালিশ করেছি। আসলে পড়তে ইচ্ছা করে, কি হয় বলুন তো, ঘরের কাজ করতে করতে হাফ হাফ উঠে যায় আর হাফ থাকে, ওটাই আমার বিরক্ত লাগে। আর চাটা বসিয়ে দিয়ে আমি দেখুন না ছোট ঘরে এসে দেখছি আমার মেয়ে এদিকে কি করতে বসেছে। অনেকক্ষণ থেকেই আমি না ডেকেই চলেছি, শুধু বলছি কি আসছি দাঁড়াও, আসছি দাঁড়াও। গিয়ে দেখছি ও বাবা, উনি এদিকে দুর্গা ঠাকুরের ছবি এঁকেছে। এই যে কমপ্লিট কিন্তু করেও ফেলেছে, বেশ সুন্দর হয়েছে না? আপনারা অবশ্যই দেখে কিন্তু জানাবেন কেমন হয়েছে দুর্গা ঠাকুরের ছবিটা।
কুটুস, কি দেখতে যাচ্ছিস দৌড়ে দৌড়ে? কি দেখতে যাচ্ছিস কুটুস? এইবারও মার খাবে। এই কুটুস, এদিকে এদিকে তাকা।
কি দেখতে যাচ্ছিস কুটুস? এদিকে তাকা কুটুস, এদিকে তাকাও কুটুস, এদিকে আয়, চলে আয়, আমি খেতে দেবো, আয় এদিকে আয়, খেতে দেবো আমি, আয়। কেমন বুঝলো দেখুন, খেতে দেবো বলেছি কি এরকম বুঝলো দেখুন। চ ঘরে চ, খেতে দেবো, চ খেতে দেবো, আয় আমার কাছে। হ্যাঁ ঝপ করে আয়, ঝপ করে আয়, ঝপ করে চ চ, দৌড়ে চ, দৌড়ে চ, দৌড়ে দৌড়ে চ, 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 ঝপ করে চ, ঝপ করে চ।
এই মেয়ের ছবি দেখতে গিয়ে তারপরে কুটুসকে ডাকতে গিয়ে আমার না চাটা ঠান্ডাই হয়ে গেছে। তারপরে আবার একটু মাইক্রোওভেনে দিয়ে গরম করে নিয়েছি। আর আমার মেয়ে এদিকে দেখুন, এর ফাঁকেই কিন্তু স্নানও করে নিয়েছে।
জল নিয়ে যাবো, যদি আইসক্রিম খাই জল খাবো, তাহলে জল কিনতে হবে।
বাবা বাবা, ওকে এবার একটু খেতে দেবো, তারপরে ও আবার বেরিয়ে পড়বে। পুজো বলে কথা, বাচ্চাদের কি আর ঘরে মন টেকে? এই দেখুন না পুরো রেডি। আজকে মহাষষ্ঠী ওর শুরু হয়ে গেছে পঞ্চমী থেকেই। আর কি নিয়ে যাচ্ছে দেখুন, গাড়িটা আছে বলেই কিন্তু এত যেতে চাইছে, কারণ হাঁটতে হবে না ওই জন্য। এখান থেকে যাবে এখন শিম্পাদের পাড়ার মণ্ডপে, ওখানে হয়তো প্রিয়া আসবে, আর শিম্পার বোনের মেয়েও এসেছে, ওদেরকে নিয়ে একটু ঘুরে আসবে। আর এই দেখুন গাছে কত ফুল ফুটেছে, কি দারুণ লাগছে না বলুন? চারিদিকে এত ফুল ফুটেছে না, কি ভালো লাগছে। আর আকাশটা দেখুন, কি সুন্দর পরিষ্কার আকাশ, পুরো নীল আকাশের ওপর সাদা সাদা পেজা তুলো। একটু মাঝে মাঝে কিন্তু আবার একটু ঘোলাও হয়ে আছে জানেন, হয়তো বৃষ্টি হলেও হতে পারে, তবে না হলেই ভালো। এই তো দুটো তিনটে দিন বলুন, বৃষ্টি হলে কি আর ভালো লাগে? এর মাঝখানে জানেন তো ওরা আবার এসেছিল, ওই যে জলটা ভরেছিল সেটা নাকি নিয়ে যেতে ভুলে গেছে, তাই জলটা নিতে এসেছে। ভাবুন অবস্থা। এই গাড়ি করে করে সকালবেলা সব ঠাকুর দেখে ফেলবে, আবার আমরা যখন সন্ধেবেলা বেরোবো তখন আবার যাবে। কতবার করে ঠাকুর দেখা হয় বলুন তো? তবে যাকগে, বাচ্চাদেরই তো আনন্দ বলুন, ওরা এই বয়সে আনন্দ করবে না তো কবে করবে? চলুন এবার ঘরের দিকে যাই, গিয়ে আমি আবার একটু রান্না বান্না বসাই। এই যে আমি না রান্না করতে বসেই গেছিলাম, ক্যামেরাটা অন করবো ভুলেই গেছি। আসলে আগের দিন মানে পঞ্চমীর দিনকে হঠাৎ করে দেখছি আপনাদের দাদা ভাই এঁচোড় এনেছে, তাও আবার পিস করে করে। এবার বলুন আজকে ষষ্ঠীতে যদি এঁচোড়টা না করি তাহলে এদিকে সপ্তমী আবার অষ্টমীর দিনকে ঠিকঠাক খাওয়া হবে কিনা, কবে করবো বলুন তো? তাই জন্যই না নিরামিষ করে যে ঘি গরম মশলা দিয়ে এঁচোড়টা করলাম, দেখে তো মনে হচ্ছে খেতে ভালোই হবে, কিন্তু ওই যে আমার তো আবার আজকে ভাত খাওয়া নেই, তো আমি ওদিকে লুচি পরোটা তো আগেই বললাম খেতে পারি না, তাই একটা বাটিতে মুগের ডাল নিয়েছি আর একটা আলু একটু চার পিস করে কেটে নিয়েছি। এই যে মুগের ডাল, আলু আর তার মধ্যে তিনটে কাঁচা লঙ্কা চেরাও দিয়ে দিয়েছি। ডাল আলুটা যখন নাইনটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে যাবে তখন ওটসটা দিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নুনটা দেখে ঘি দিয়ে নামিয়ে নেব। এই যে রান্না বান্না কিন্তু একদম কমপ্লিট। আর ওদিকে মেয়েও চলে এসছে, ওকে না আগে খেতে দিয়ে দিই। এঁচোড়ের তরকারি, ভাত আর আগের দিনের না একটু ডিম কষাও ছিল।
বাচ্চাদের আবার ষষ্ঠী অষ্টমীর কি আছে বলুন, তাই ডিমটাকে না ওকে দিয়ে দিলাম। আর তার মধ্যে একটা এক্সট্রা কুসুমও আছে, কারণ কুটুস আবার ডিম খায় না, কুসুম খায়, তো ওকেও দেবে, কারণ ও খেতে বসেছে আর ও তো পাশে বসবেই বসবে। আর আমি আবার এদিকে এসে দেখছি ডালটা না সেদ্ধ হয়ে গেছে, ওর মধ্যে এবার একটু ওটসটা দিয়ে দেবো। আর এর মাঝখানে কিন্তু আমি স্নান করে চলেও এসেছিলাম, ওই যে একটুখানি ওটস ছিল, তবে কি বলুন তো ওটস আরও আছে এই প্যাকেটটাতে, এটাই শেষ হয়ে গেল। এই যে কমপ্লিট আমার ওটস করা। চলুন এবার খাওয়া দাওয়া করে নিই, কারণ আজকে আবার একটু শ্রীরামপুরে ভাবছি ঠাকুরটা দেখে আসি, কারণ সপ্তমী থেকে তো প্রচন্ড ভিড় হবে। আর জানেন আজকে না ভীষণ গরম, দেখেছেন বাইরে রোদটা, প্রচুর রোদ উঠেছে। আর এদিকে আমার মেয়ের খাওয়া দাওয়া কমপ্লিট, ও রেডিও হয়ে নিচ্ছে, এর মাঝখানে আমি খেয়েও নিয়েছি। এবার আস্তে ধীরে রেডি হয়ে নিই। এখন এসির মধ্যে আছি বলে বুঝতে পারছি না, কিন্তু এত গরম বাইরে, ভাবছি আদতেও ঠাকুর দেখতে পারবো তো, যা গরম। তাই না প্রথমে ভেবেছিলাম সাজবই না, কারণ সাজলে তো সবই রুমাল দিয়ে মুছতে মুছতে উঠে যাবে, তবে হালকা পাতলা ভাবে একটু সেজেই নিলাম। ঠাকুর দেখতে যাবো বলে কথা, বছরে তো একবারই আসবে মা দুর্গা, বলুন একটু না সাজলে হয়। এই যে আমার মেয়ে একদম ফুল রেডি, ওর তো খুব একটা গরম লাগবে না, কারণ হালকা পাতলা পরে নিয়েছে, ছোট একটা প্যান্ট, আর আমাদের তো প্রচন্ড গরম লাগবে। আর আমিও হয়ে গেছি ফুল রেডি। চলুন এবার আস্তে আস্তে তালা টালা দিই ঘরে, তারপরে বেরোনো যাক। এই দেখুন আজকে আমরা কে কে যাচ্ছি সেটাই তো আপনাদের বলা হয়নি। আজকে শিম্পা, রূপা, আমি, আমার মেয়ে আর রূপার মেয়ে। চৈতালিকে না বলেছিলাম, কিন্তু ওর বলল প্রচন্ড পা ব্যথা হয়েছে, তাই ও যেতে পারলো না।
আমরা দুজন পরেছি একই ড্রেস, আর রূপা একটু ইউনিক পরেছে, কারণ এই জামা দুটো রূপাই দিয়েছে।
একজন তো পরতে হবে না,
একজন তো পরতে হবে ওর ড্রেস।
আর একটা কাণ্ড হয়েছে জানেন, তাই জন্য একটু ক্যামেরাটা করেই নিলাম। আর দেখুন না, রাস্তায় বেরোতে না বেরোতেই শিম্পার নতুন জুতো দেখছি একটু পাশ দিয়ে খুলে যাচ্ছে। বলছে দেখ আমার জুতোটা মনে হচ্ছে খুলেই যাচ্ছে। তাই বললাম বরঞ্চ স্টেশনের ওপরই আমাদের মুচি দাদা বসেন, তো ওনার কাছ থেকে সেলাই করে নেওয়াটাই ভালো, হাঁটতে তো হবে বলুন, ওইভাবে কি আর যাওয়া যায়। তো ওর জুতোটাও সেলাই করা হলো, আর পিয়ারও না জুতোর একটা সাইড খুলে গেছিল, ওরটাও সেলাই করে নেওয়া হলো। এখানেই প্রায় পনেরো কুড়ি মিনিট হয়ে গেছে। তারপরে একটু হেঁটে এসে আমরা একটা টোটো ধরে নিয়েছি, মানে রিষড়ার ওপার থেকে, রেল লাইনের এপার আমরা থাকি, ওপার থেকে ধরেছি। এখন তো আমরা অনেক সচেতন হয়েছি, তাই আমাদের জুতো ছেড়ে না, কিন্তু একটা টাইমে মনে আছে ছোটবেলায় আগের দিন জুতো কিনে আনতাম, সেই জুতো পরে যেই না ঠাকুর দেখতে বেরোতাম অমনি দেখতাম জুতো ছিঁড়ে গেছে। এটা কার কার সাথে হয়েছে বলুন তো? আমার সাথে তো প্রচন্ড পরিমাণে হতো, আর ভাবতাম আমার পাটাই বোধহয় খারাপ।
তো যাকগে, টোটোতে করে আমরা চলে এসেছি শ্রীরামপুরের মাহেশে। আর প্রথম প্যান্ডেলে দেখুন চলেও এসেছি। এইটা হচ্ছে করেছে কেদারনাথ, কি দারুণ করেছে দেখুন। প্যান্ডেলটা দেখতেই কি ভালো লাগছে, দূর থেকে এত সুন্দর লাগছিল। আর দেখুন না কি সুন্দর পাহাড়ের মতো করেছে, আর পাশ দিয়ে জলও বইছে। আর অনেকটা সিঁড়ি দিয়ে উঠেই কিন্তু মন্দিরটার মধ্যে ঢুকতে হচ্ছে। আর এই যে নন্দী বাবাজিও আমাদের বসে আছে। তারপরে ঢুকে ভেতরটা হালকা আলো, হালকা একটু লাইট ছিল, আর মাঝখানে দেখছি শিবলিঙ্গ দিয়েছে, আর তার পাশেই একজন সাধুও বসে আছেন। বেশ ভালোই লাগছিল এই জায়গাটা কিন্তু, হালকা অন্ধকার তো বেশ দারুণ লাগছে। তবে এখানে কিন্তু ঠাকুর না, আবার সিঁড়ি দিয়ে নেমে যেতে হচ্ছে একটুখানি। তারপরে দেখুন না উপরে কত সুন্দর পতাকা পতাকা করা রয়েছে, বেশ ভালো লাগছে কিন্তু। ওই যে এরপরে ঠাকুর দর্শন, চলুন দেখি কেমন ঠাকুর করেছে, দেখতে তো দারুণ লাগছে। আর জানেন আমাদের রিষড়ায় তো অত ঠাকুর হয় না, আসলে জগদ্ধাত্রী পুজো হয় তো ওই জন্য দুর্গা ঠাকুর খুব কম হয়। হয় না একেবারে বলা ভুল, হয় কিন্তু একটু অল্প হয়, এত বড় বড় প্যান্ডেল হয় না। এই দেখুন মা দুর্গা, কি দারুণ লাগছে না বলুন। এরকম বড় বড় প্যান্ডেল আমাদের ওখানে আবার হয় হচ্ছে জগদ্ধাত্রী পুজোয়, আর এরকম বড় বড় লাইটিং। চলুন আবার একটা ঠাকুরের প্যান্ডেলের দিকে যাই। আর কি সুন্দর গেটটা করেছে দেখুন। আবার একটুখানি হাঁটতে না হাঁটতে আর একটা পড়ে গেল ঠাকুর মন্দির। তবে এটা না প্যান্ডেল করেনি, এটা বারোয়ারি। সামনেটা একটু ডেকোরেশন করেছে, আর ভেতরটা অনেকটা বড় জায়গা, দেখুন অনেক বড় জায়গা, বেশ সুন্দর লাগছিল। এখানে দাঁড়িয়ে আমরা অনেকগুলো ফটো টটো তুলে নিয়েছি। আর এই দেখুন এটা হচ্ছে এখানকার দুর্গা ঠাকুর, কি দারুণ লাগছে বলুন। আর আমরা সবাই মিলে পাখার তলায় একটু দাঁড়িয়ে হাওয়া খেয়ে নিচ্ছি। ওরে বাবারে কি গরম কি গরম, এই দুটো ঠাকুর দেখেই আমরা পুরো পাগল হয়ে গেলাম। এই যে বসে বসে একটু হাওয়া খেয়ে নিয়ে তারপরে আবার যাচ্ছি অন্য প্যান্ডেলে। যে কটা আজকে আমরা দেখবো আপনাদেরকেও সেগুলো দেখাবো। আবার একটা প্যান্ডেলের উদ্দেশ্যে চলে এসেছি। আপনারা বরঞ্চ ঠাকুর আর প্যান্ডেল দেখুন, বেশি বকবক করবো না। আবার আসছি বেশ খানিকক্ষণ পর। দুর্গা ঠাকুর দেখতে বেরিয়ে আমরা এদিকে পাঁচু গোপালের মন্দিরেরও দর্শন পেয়ে গেছি। ভেতরে না অনেকগুলো ঘোড়া সাজানো আছে। কথা বলতে বলতে আবারও একটা প্যান্ডেলের কাছাকাছি চলে এসেছি, এটাও আপনারা দেখে নিন। একটা বাচ্চাদের বেশ থিম করেছে, কি সুন্দর শিনচ্যান, তারপরে এদিকে মোবাইল ফোন, রেডিও এগুলো দিয়ে। চলুন ভেতরে গিয়ে আগে মাকে দর্শন করি।
অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি করে ঠাকুর দেখার পরে চলে এসেছি এখন একটু চা খেতে। আর দেখুন না, এখন কিন্তু বেশ অন্ধকারও হয়ে গেছে। আর এদিকে সিম্পা আবার একটা দাদুও পাতিয়ে নিয়েছে। সেই দাদু আবার আমাদেরকে বলেছে দশমীর পর ওনার বাড়ি যেতে উনি নাকি মিষ্টি খাওয়াবে। আর আমরা বলেছিলাম চা খেতে, কিন্তু উনি বলল উনি চা খাবে না, উনি একটা নাকি সিগারেট খাবে, তো সেটাই দেয়া হয়েছিল। আর আমরা একটু চা বিস্কুট খেয়ে নিয়েছিলাম। খেয়ে আবার বেরিয়ে পড়লাম হাঁটতে, আবার একটু প্যান্ডেল, আবার লাইটিং। চলুন ভালো করে দেখে নেওয়া যাক। লাইটিংগুলো কিন্তু সত্যিই দারুণ হয়েছে, বলুন দারুণ হয়েছে। এই প্যান্ডেলটা ঠাকুরটা দেখেই একদম পাশেই কিন্তু জগন্নাথ মন্দির ছিল, মাহেশের জগন্নাথ মন্দির। আর মন্দিরেই এখন আমরা ঢুকে পড়েছি। আসলে মন্দিরের সামনে দিয়ে যাচ্ছি, আর মন্দিরে একটু দর্শন করব না তা কি হয় বলুন। ওই যে জগন্নাথ দেব। চলুন একদম মন্দিরের পাশেই আবার একটা মাঠও আছে বিরাট বড়, যেখানে ওই রথের সময় কিন্তু প্রচুর বড় মেলা বসে। তো সেখানেই আবার একটু মেলা বসেছিল, সেটাও দেখে নিলাম। আর এই যে মাহেশের রথ লাইটিং দিয়ে সাজিয়েছে, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার পেয়ে গেছে আমাদের বাচ্চাদের খিদে, কারণ সত্যি কথা বলতে আমরা তো চা বিস্কুট খেয়েছিলাম, কিন্তু ওরা তো খায়নি, তাই ওদেরকে একটু মোমো কিনে দেওয়া হয়েছে। ওরা খেয়ে নিক, তারপরে আবার একটু ঠাকুর দেখতে বেরোবো। এই যে আবার একটা প্যান্ডেলের কাছাকাছি চলে এসেছি, চলুন ভেতরে ঢুকে ভালো করে ঠাকুরগুলোকে দর্শন করে নেওয়া যাক। এক একটা ঠাকুরের কালার এক এক রকম, দেখুন কত সুন্দর লাগছে। অনেকগুলো কিন্তু ঠাকুর দেখে ফেলেছি। আর এবার ষষ্ঠী বলে তো আর আমরা অন্য কিছু খেতে পারবো না, তাই আমরা নিয়ে নিলাম আমাদের দই ফুচকা। আর এই দই ফুচকাটা করার সময় দাদা বলেছেন একেবারে মুখে দিতে। ওদেরকে আগে বললাম একটু মুখে দিয়ে বল কেমন হয়েছে, আর তারপরে আমি ট্রাই করবো বলে চলে আসলাম। আর কিছুদিন আগেই না এই ফুচকার দোকানটা আমি ভিডিওতে দেখেছিলাম, একজন ফুড ব্লগার কিন্তু এই ফুচকার দোকানের ব্লগ করেছিল। আর এখন যেতে গিয়ে যেই ওই দোকানটা দেখতে পেয়েছি, আমি ভাবলাম এখানেই বরঞ্চ ফুচকাটা ট্রাই করি, দেখি ভালো যদি হয় আমিও রিভিউ দিয়ে দেবো সত্যিই ভালো কিনা। তবে হ্যাঁ, সত্যি বলছি ফুচকাটা কিন্তু দারুণ করেছে। অনেকটা টাইম নিয়ে করেছিল ঠিকই, কিন্তু দারুণ হয়েছিল, খেয়ে শান্তি হয়ে গেছে। তারপরেই আবার কিছুটা হাঁটতে হাঁটতে এসে আরো দু এক দেখে নিয়ে দেখুন না একটা মন্দির দেখে দাঁড়িয়েই পড়লাম। কি সুন্দর শিব ঠাকুরের মন্দিরটা, আমার তো দারুণ লেগেছে। আর দেখুন আর একটা মনসা ঠাকুরের মন্দির, কি সুন্দর মন্দিরগুলো, না ছবি তুলে পারলামই না।
ঠাকুর দেখতে দেখতে পা ব্যথা হয়ে গেছে,
হ্যাঁ, পা ব্যথা হবে না,
হাঁটু এখন মরমর করছে।
কখন থেকে হাঁটছি, পা ব্যথা হবে না বলো?
অনেকক্ষণ থেকে।
পায়ের তলাও জ্বালা করছে, পায়ের তলা, এই আমার এই দুটো পায়ে জ্বালা করছে।
হ্যাঁ, আমার ডান পাটা ওই যে রূপারানী আসছে এবার।
বলছে হাঁটু হাতটা পা ব্যথা হয়ে গেছে,
পা ব্যথা হয়ে গেছে।
পা দুটো একবার খুলে নে তাহলে, খুলে মাথায় নিয়ে খুলে মাথায় দে, মাথা নিচে দে।
চলুন এবার ফেরার পালা, অনেক রাতও হয়ে গেছে, প্রায় সাড়ে দশটা মতো বাজে। আর জানেন তো অনেক ঠাকুর দেখেছি আজকে, তবে সবগুলো তো দিতে পারলাম না। বাড়ির কাছাকাছি আসতে না আসতেই দেখছি চৈতালি ফোন করছে, তারপরেও বলছে দাঁড়া তোদের সাথে আমি দেখা করব, আমার একটু দরকার আছে। ওই যে আমরা সবাই মিলে ওই জন্য চলে এসেছি শিম্পার বাড়িতে, আর চৈতালি আর ঈশশ্রীও কিন্তু আমাদের সাথে জয়েন করেছে। চলুন দেখি ওর কি দরকারি কথা আছে। একদম তাড়াহুড়ো করে আমাদেরকে ফোন করে ডেকে নিল। এই যে এটা ওর দরকারি কথা। আসলে পুজোর সময় না আমরা চার বন্ধু চার বন্ধুকেই জামা কাপড় দিই, তো আমাদের তিনজনেরই দেয়া থোয়া কমপ্লিট। আর চৈতালি এত অসুস্থ হয়ে গেছিল যে আজকে আসবে কালকে আসবে করে আসতেই পারছিল না, তাই আজকে জোর করে ডেকে আমাদেরকে জামাগুলো দিয়েই দিল। চলুন এবার বাড়ি ফেরা যাক। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন। আজকের মতো টাটা।